Hi everyone, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কী বলো তো, সোনার কিডস এসে পড়েছে। সোনা কিডস স্কুলে অ্যাডমিশন হয়েছে, তোমরা এর আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছো। সেই কিডস আজ চলে এসেছে। কিডসের ভিতরে কী কী আছে সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করবো। দেখো হাতে যে কার্ডটা, ওটা হলো মাদার্স ডের কার্ড। সেই কার্ড একটা দিয়েছে, সেই কার্ডটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো এরপরেই আমরা ওপেন করব ওর কিডসের কিডসটা। দেখো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো কিডসের ভিতরে কী কী আছে। দেখো কিডস ওপেন করে ফেললাম বাক্স। বাক্স ওপেন করার পরে তোমরা দেখো এটা হলো একটা সিডস। এইটার ভিতরে একটা দানা আছে। এই দানাটা বলেছে কোনো বাড়ির কাছাকাছি কোনো টবে মাটি ফাটি দিয়ে দিয়ে দিলে এর থেকে নাকি গাছ বেরোবে। একটা সিডস ছিল সেটা দিয়ে দিলাম। একটা দেখো পাজল গেম আছে সোনাকে এন্টারটেন করার জন্য, সেই গেমটাও দেখালাম তোমাদেরকে। এরপরে দেখো আর একটা পাজল গেম, দেখো অনেক ফুডস পাজল গেম, এটা দেখো তোমরা। এরপরে আছে সোনার, এতে অনেক রকম ফুডস আছে, একটু এপার ওপার করে বাচ্চাকে জানানোর জন্য ফুডস পাজল গেম। এতে আছে ড্রেস, সোনার ড্রেসও সোনা পরবে, সেই ড্রেসও এসে পড়েছে। দেখো এর ভিতরে আছে ওর I card, তারপর ওকে আনতে যাওয়ার যে কার্ড সেই কার্ড সব আছে। এগুলো সব ফিল আপ করতে হবে। এর ভিতরে ওর বাবা আর আমার যে যে আনতে যাবে তাদের ছবি মারতে হবে, তাদের সিগনেচার করতে হবে, ফোন নাম্বার দিতে হবে। সেই কার্ডগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম কী কী আছে। এর ভিতরে কিন্তু আরও অনেক কিছু ছিল, অনেক বই ছিল, সেটা ম্যামরা বের করে নিয়েছে। ওর যেগুলো লাগবে বাড়িতে দেওয়ার জন্য সেগুলোই দিয়েছে। দেখো এটা I card, তোমরা জানো, দেখে নাও। এতে ছবি মারতে হবে, ওর নাম লিখতে হবে, ওর ব্লাড গ্রুপ সবটা লিখতে হবে। এটাও একটা গেম, দেখো কার্ড, মোটা মোটা একটা কার্ড আছে এতে। এতে A for apple, B for ball, ওই কার্ডগুলোতে সব আছে। সেই লেটারগুলোকে চেনার জন্য, লেটারে যেসব এ ফর কী কী হয় সেগুলো জানার জন্য এতে কার্ড আছে। দেখো তোমরা এই তিনটে বই দিয়েছে, পার্ট 1, পার্ট 2, পার্ট 3। আর স্কুলেও অনেক বই নিয়ে রেখে দিয়েছে, ওখানে কাজ করাবে, করে হোমওয়ার্ক দেবে, আমরা এতে করাবো। দেখো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমরা কাজ করে পাঠাবো। এটা একটা কার্ড, এটা সেরকম কিছু নয়, আর্জেন্ট। এরপরেই দিয়েছে দেখো, এটা ওকে বোঝানোর জন্য যে কিডজিতে কীভাবে কি পড়াশোনা করানো হয় সেটা বোঝানোর জন্য এই কার্ডটা দিয়েছে। একটা ক্যাপ দিয়েছে যাতে মাথায় রোদ না লাগে, ক্যাপটা একটু পরেই দেখে নিক সোনা। দেখেছো তো? আর সোনা কি এক্সাইটমেন্ট দেখেছো তো, ওর কিডজির কিডসের ভিতর কী আছে দেখার জন্য। আর এই ব্যাগটা দিয়েছে, এখানে ওর নাম ঠিকানা লিখে ঢুকিয়ে দেওয়ার জন্য। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর সোনাকে কমেন্ট করো সোনার কিডসগুলো কেমন। বাই।